ভাই মিয়া, আমি কি পানি বেচি নাকি? আমার পানি বিক্রেতা মনে হয়?
উত্তেজিত হবেন না মুরব্বী, আমি সেই জামতলা মোড় ভুরুঙ্গামারি থেকে নয় কিলোমিটার হাইটে এখানে আসছি।
কেন হাইটা আসছেন কেন? এইখানে তো অটো আছে, রিক্সা আছে, সবই তো যাওয়া আসা করে।
না মানে ভোটাটের অটোওয়ালারা ভাড়া চায় বেশি, রাস্তা পাকা হইতেছে তাও ভাড়া চায় বেশি। চলেন মুরব্বী, হাঁটতে হাঁটতে দুজনে কথা বলতে বলতে যাই।
চলো। আচ্ছা, তোমারে তো এই গ্রামে আগে দেখছি বলে মনে হয় না, কই যাবা?
আমি আমার এক আত্মীয়র বাড়ি যাইতেছি। আপনি কি এই এলাকার লোক নাকি?
আমি এই এলাকার লোক, আমার বাড়িতেও নতুন মেহমান আইব। দেখো না কত কত বাজার করছি।
আমিও যাইতেছি নতুন শ্বশুর বাড়িতে। প্রেম করে কুড়িগ্রাম কলেজ থেকে বড় নিয়ে বাগছিলাম, তা আমিও সঠিক রাস্তাটা চিনি না। আমার শ্বশুরবাড়ির রাস্তা কোনটা, আমার শ্বশুর কোনটা, আমি কিছুই চিনি না।
আজকাল তোমাগো মতো পোলারা ওই আকামটাই করে।
আরে মুরব্বী, প্রেম স্বর্গীয়, প্রেম তো খারাপ জিনিস না। আর আমাগর এই প্রেম আমার শ্বশুর বেটা মাইনে নেয় না। আপনি কোন তো মুরব্বী, আমি শ্বশুর বেটার উপকার করি নাই। আমি বিয়ে করছি, তার মেয়ে বিয়ে দিতে খরচ হইতো, খরচ হয় নাই, বিয়ার মানুষ দাওয়াত টাওয়াত দেওয়ান লাগে নাই, কত একটা আরামের জিনিস। আর তারপরেও আমার শ্বশুর বেটা মানে না, আমার পরিবারও মানে না। এখন যখন বিয়েই করে ফেলাইছি তখন আমার শ্বশুর বেটা সব কিছু বুঝবার পাইয়া এখন মাইনা নিছে। এখন আমার বউ সে আর কি করব।
কার বাড়িতে যাবা?
ওই যে আমার শ্বশুর কিপটা রফিক, তারে নাকি বোটাট গ্রামের সবাই কিপটা রফিক নামে চিনে। অনেক জনে কইছে যে সে নাকি খুব কিপটা, মানে অন্যরকম ধরনের কিপটা, বোটাট গ্রামের সেরা কিপটা নাকি সে।
না মানে তুমি তো এইখানে প্রথম আসছো, তোমার এই কিপটা রফিকের কথা বলছেটাকে?
ও আমার বউ, বউ শ্বশুর বাড়ি নাকি এমন কিপটের কিপটে, মুক্তিযোদ্ধা বাজারে যায় তিন টাকা দেয় পান কিনা খায়, <laughs> এমন কিপটা থাকে।
এই খুব বন্ধ, মাসি ঢুকবো।